যাই করো, এই সময় একদম শিয়ালদা স্টেশন বা শিয়ালদা লাইনে একদম আসা ভালো নয়। বাপরে বাপ।
Hello guys, welcome back to my another mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। কেনই বা ভালো থাকবো না বলো তো, তোমাদের এত এত সাপোর্ট আর ভালোবাসা পাচ্ছি। আশা করছি এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবে, ভালোবেসে যাবে। আর আমিও তোমাদেরও সাপোর্ট করতে চাই। যারা যারা নতুন নতুন আসছো, যারা যারা নতুন নতুন ফেসবুকে কাজ করছো, তো কাজ করে যাও, আমারও সাপোর্ট অবশ্যই পাবে। শুধু আমাকে একটা কমেন্ট করে জানিও যে কার কার সাপোর্টের প্রয়োজন। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু অলরেডি হয়ে গেছে। আমি জানিয়ে দিই যে কোথায় গেছিলাম, তোমরা হয়তো কম বেশি জেনেই ফেলেছো দমদম কোথায়, দমদম মাসির বাড়ি, তো ওখানেই গেছিলাম। আর এখানে দেখো ট্রেন থেকে আমাদের খাওয়া স্টার্ট হয়েছিল, কত কী যে খেয়েছিলাম সেগুলো কি আর সবসময় ভিডিওতে ক্যাপচার করা যায়, মানে সব কিছু, তার জন্য করিনি। জাস্ট এই চাটা খেলাম, বনি লজেন্স খাচ্ছিলাম, আমরা অনেক কিছুই খেয়েছিলাম। তারপর দমদম স্টেশনে নেমে আবারও শুরু হয়ে গেল, যেখানে হচ্ছে দমদম স্টেশনের হচ্ছে আমাদের মোমো ফেভারিট, সেখানে আবার ট্রাই করলাম মোমো। আর মোমো প্রথমে খেতেই আমি স্যুপ খেতে শুরু করে দিই। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে মোমো, তোমরা জানোই আমার ফেভারিট মোমোস, ফুচকা, আইসক্রিম, আহা। তো যাই হোক, একেবারে চটপট খেয়ে নিলাম মোমো। আর এই শীতের মধ্যে গরম গরম স্যুপ আর আ মোমো কি দারুণ, তাই না? ব্যাপারটা জমে যায়। তো যাই হোক, তার পরের দিন আমরা চলে গেছিলাম শিয়ালদা, কারণ একটু দরকারে। আর গাইস আমি এটাই বলছিলাম যে যাদের যাদের মানে যারা যারা শিয়ালদার মানে কাজ মানে কাজের সূত্রে যাও, মানে শিয়ালদা লাইনে কাজের সূত্রে যাও, তাদের শত কোটি প্রণাম। ডেলি যাওয়া আসা, বাপরে বাপ, মানে জাস্ট মানে ভাবা যায় না। তোমরা জাস্ট দেখো, আমি জাস্ট রীতিমতো চিড়ে চ্যাপ্টার মতো চ্যাপ্টাই হয়ে গেছি, মানে কিছু জাস্ট বলার নেই। তো যাই হোক, যারা খুব যাদের খুব দরকার ছাড়া একদমই যেও না সকালের দিকে, ভীষণ ভিড় হয়। সেটাই আমি বলছিলাম যে শিয়ালদা লাইনে আর যাই করো সকালবেলার দিকে একদম যেও না, মানে সকালের সকালে একদম যেও না, অ্যাভয়েড করো, মানে দুপুরে যাওয়ার চেষ্টা করো। তারপর চলে গেছিলাম এসপ্ল্যানেড মেট্রো করে। হ্যাঁ, ওখানে গিয়ে আমরা ওখানেও খাই মোমোস আর নুডলস। হ্যাঁ, মোমোসটাও ভীষণ টেস্টি ছিল, নুডলসটা প্রথমবার মানে এরকম নুডলস প্রথমবার ট্রাই করলাম। কী নাম আমি যা মানে আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি শুধু একটা কুর্তি নিলাম, যেই কুর্তিটার দাম প্রথমে বলেছিল সাড়ে তিনশো টাকা, কিন্তু আমি বলছিলাম আমার বাজেটের মধ্যে অত না, তো কমাতে কমাতে আমি দুশো টাকায় নিয়েছিলাম। আমার এখনও পর্যন্ত মনে হচ্ছে যে কুর্তিটা দেড়শো টাকায় হয়ে যেত। তো যাই হোক, কুর্তিটা পরে আমি ফটো আপলোড করে দিয়েছি অলরেডি, তোমরা হয়তো দেখেছো। তো তারপর আমরা ওখানে খাওয়া দাওয়া করি, কিন্তু ও গেছিলাম কোথায়, সরোবর লেকে, হ্যাঁ রবীন্দ্র সরোবর লেক। তো যাই হোক, ওই কুর্তিটা পরি, দেখো আমি এটা পরেছিলাম ব্ল্যাক কুর্তিটা, তারপর ওটা কীভাবে চেঞ্জ হলো, জাদু ম্যাজিক। তো যাই হোক, তারপর ওখানে গিয়েছিলাম, ওখানে ফটো ফটো তুললাম, তারপরেই আমরা চলে এসেছিলাম আবারও মেট্রো করে। হ্যাঁ, মামা মানে দমদম থেকে ওখানে তো মেট্রো করে কাছেই সুবিধা হয় খুব, তাই না? তো যাই হোক, আমরা বেশ দিনটা ভালোই গেছে, দরকারই গিয়েছিলাম কিন্তু ঘোরাঘুরি হয়ে গেল একটু। এরকমই তো হয়, কলা বেচা মেলা দেখা দুটোই তো এরকম একসাথে এরকম করে থাকি কলকাতায় যদি যাই আমরা। তো যাই হোক, কারা এরকম করো আমাদের মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য সবাইকে আরও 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 অনেক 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 ভালোবাসা। এইভাবে আমাকে মানে আমাকে সাপোর্ট করে যাও, ভালোবেসে যাও, আর আমাকে আশীর্বাদ করো যে আমি যেন আরও অনেক অনেক দূরে এগিয়ে যাই। তো যাই হোক, ওখানে আবারও দেখো আমি ফুচকা খেলাম, মানে আমাদের খাওয়ার শেষ হয় না সারাদিনে। তো যাই হোক, আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেরাও ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করো, ভিডিও বানাও, আর অনেক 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 দূরে গিয়ে যাও, আর সকলকে ভালোবাসা দাও। সকল নিজে ভালো থাকো, নিজেকেও ভালোবাসো। তো আজকে এই ভ্লগ কিন্তু আমার এই পর্যন্ত। অবশ্যই কিন্তু কি করতে হবে, লাইক করতে হবে। তো গাইস, সকলকে আবারও অনেক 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 ভালোবাসা। টাটা।